পটিয়া থানার ওসির অপসারণ দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ, থানা ঘেরাও এবং বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীরা। ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তারে ওসি অস্বীকৃতি জানিয়েছেন বলে অভিযোগ তাদের। তাকে অপসারণ না করা পর্যন্ত আন্দোলনের ঘোষণা বিক্ষোভকারীদের। মহাসড়ক অবরোধের কারণে সৃষ্ট দীর্ঘ যানজটে চরম ভোগান্তিতে পড়েন দূরপাল্লার যাত্রী, পরীক্ষার্থী, কর্মজীবী সহ এই পথে চলাচলকারীরা।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
সকালে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া অংশে এভাবেই সড়ক অবরোধ ও বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীরা। আন্দোলনকারীদের দাবি, মঙ্গলবার রাতে পটিয়ায় আটক এক ছাত্রলীগ নেতাকে পুলিশ গ্রেফতার দেখাতে অস্বীকৃতি জানালে প্রতিবাদ জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এক পর্যায়ে পুলিশ দুই দফা হামলা ও লাঠিচার্জ করলে অন্তত 10-12 জন আহত হয়। কয়েকজন এখনও বিভিন্ন হাসপাতালে ভর্তি।
থানায় নিয়ে যাওয়ার সাথে সাথে ওসি ডাইরেক্টলি আমাদের গালিগালাজ করতেছে। গালিগালাজ করার পর বলতেছে কি সবার সব লাঠি চার্জ কর। লাঠি চার্জ করার সাথে সাথে ওসির বডিগার্ড আহসান হাবিব এবং ওসির আরেকজন ড্রাইভার ছিল, ওরা নিয়ে আসছিল। তারপর কিছু রড টট নিয়ে আসছিল, এগুলো দিয়ে ফার্স্ট টাইমে 9:30-এ এলোপাতাড়ি ভাবে আমাদেরকে মারছে।
মহাসড়ক অবরোধের পাশাপাশি পটিয়া থানা ও চট্টগ্রাম রেঞ্জের ডিআইজির কার্যালয় ঘেরাও করে বিক্ষোভকারীরা। ছাত্র জনতার উপর হামলার অভিযোগে পটিয়া থানার ওসি আবু জায়েদ নাজমুন নূরকে অপসারণ ও জড়িত অন্যান্য পুলিশ সদস্যদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
রাঙ্গামাটি উপজেলার একজন ছাত্রলীগ নেতাকে যখন থানায় সোপর্দ করা হয়, সহসভাপতি দীপঙ্কর নাম, তখন পুলিশ মামলা নিতে অস্বীকৃতি জানায়। যখন অস্বীকৃতি জানায় তখন আমাদের যারা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ছিল, ছাত্র দলের ছিল, শিবিরের ছিল এবং গণ অধিকার পরিষদেরও ছিল, তাদের থেকে 7, 8, 8, 10 জনকে গ্রেপ্তার করা হয়।
গতকালকে যেই ঘটনাটা ঘটেছে সেটা আমাদের জুলাই অভ্যুত্থানের জন্য একটা কলঙ্কজনক অধ্যায়। যার নেতৃত্বে এই হামলা সংঘটিত হয়েছে সেই ওসিকে দ্রুত সময়ের মধ্যে অপসারণ করতে হবে।
পুলিশ কর্মকর্তাদের দাবি, রাতে থানায় ঢুকে মব সৃষ্টি করার চেষ্টা হয়েছে। তদন্তে ছাত্রদের উপর হামলার অভিযোগ প্রমাণ হলে জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন এই কর্মকর্তা।
যে সমস্ত কারণে ওসি যে সমস্ত ব্যবস্থা নিয়েছে সেই সমস্ত ব্যবস্থা যৌক্তিক কিনা সেইটা হচ্ছে আলোচনার বিষয়। পুলিশের মধ্যে ব্যাপকতা বেশি ছিল কিনা এগুলো চিন্তা করে দেখা হবে, অসুবিধা কিছু নেই।
এদিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া বাইপাস অংশ অবরোধের কারণে উভয় পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। চরম ভোগান্তিতে পড়েন দূরপাল্লার যাত্রী, পরীক্ষার্থী ও কর্মজীবী মানুষ।
আমি আজকে যাব মেডিকেলে আমার ওয়াইফকে নিয়ে। এখানে দেখতেছি আন্দোলন চলতেছে, রোড ব্লক করে রাখছে, মানে আমাদের অনেক কষ্ট হচ্ছে।
সমর্থন করতেছে না। আজকে আমাদের অবস্থা খারাপ, কারণ আমাদের যাতায়াতের সমস্যা হচ্ছে। পরীক্ষা দিচ্ছি, আমরা যাবো তো গাছবাড়িয়া।
এটা সবাইকে অনেক বেশি মানে ক্লান্তিতে ফেলতেছে, সবাই অনেক বেশি বিভ্রান্তিতে পড়তেছে না, সো এটা উচিত না।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.